মজদুর চা বাগান ধ্বংস করে।
হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার বাংলো ও আশপাশের এলাকা হস্তান্তরের পায়তারা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন চা শ্রমিকরা। শনিবার সকালে তেলিয়াপাড়া চা ফ্যাক্টরির সামনে অনুষ্ঠিত এ কর্মসূচিতে ৬ শতাধিক চা শ্রমিক অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের অজুহাতে একটি মহল ম্যানেজার বাংলো, নার্সারি, লেকসহ আশপাশের এলাকার লিজ বাতিল করে বিভিন্ন স্থাপনা নির্মাণের চেষ্টা করছে। তারা বলেন, এসব জায়গা বেদখল হলে পুরো বাগানের উপর নেতিবাচক প্রভাব পড়বে, হুমকির মুখে পড়বে চা শিল্প ও শ্রমিকদের জীবন জীবিকা। শ্রমিকরা হুঁশিয়ারি দিয়ে বলেন, চা বাগান রক্ষার স্বার্থে কোনোভাবেই এই পরিকল্পনা সফল হতে দেয়া হবে না। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও তারা এই এলাকা রক্ষা করবেন। একই সঙ্গে তারা চা বাগান ক্ষতিগ্রস্ত না করে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের দাবি জানান। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন পঞ্চায়েত সভাপতি খোকন পান্তাতি, সাধারণ সম্পাদক লালন পাহান, সাইমন মর্মু, বরেন্দ্র বুনার্জি ও প্রেম পান্তাতি প্রমুখ।
আমাদের রক্ত দিতে হলে আমরা রক্ত দিব। আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য করে গেছে। এই বাগান যদি না থাকে তাহলে আমরা কি নিয়ে থাকবো? আমাদের পূর্বপুরুষদের অনেক সাজানো বাগান, আমরা চাই না এই বাগানের সামনে আমাদের একটা বাংলো আছে, তাদের নজর ওই বাংলোর দিকে যায়। ওই বাংলো যদি না থাকে আমরাও থাকবো না। আমাদের যুদ্ধ করতে হলে বাংলা নিয়ে আমরা যুদ্ধ করব, যা করার লাগে আমরা করব, কিন্তু আমাদের এখানের কোনো মতো নেই, কোনো জায়গা, কোনো একটু জমি আমরা দিতে পারবো না। আমরা মানি না, মানছি না।
তেলিয়াপাড়া চা বাগানে ঐতিহ্যবাহী বাংলা তার যে স্থানান্তর করার জন্য যে পায়তারা করতে চাইতেছে, আমরা সেটা হতে দেব না। কারণ এই চা বাগানে আমাদের প্রাণ, এক একটা চা গাছে আমাদের প্রাণ মিশে আছে। আমাদের প্রাণের উপরে যদি আঘাত হানে, আমরা কোনো মতোই সেটা ছাড় দেব না। আমরা রক্ত দিতে চাই। এই দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, 30 লক্ষ রক্তের বিনিময়ে। তদ্রূপ আমরাও চাইতেছি, এটাকে যদি আমাদের রক্ষা করতে হয়, আমরা রক্ত দেব।
আমি এটা বুঝতে পারতেছি না, বারবার বাগানের দিকে নজরটা আসছে কেন? আগেও আসছিল, নিতে পারে নাই, এখনও বলছি, এখনও নিতে পারবে না। কারণ শ্রমিকের শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে, 1 ইঞ্চি মাটিও তারা নিতে পারবে না। আমার কথা হইলো, বিভিন্ন জায়গায় তো পড়তি জায়গা পড়িয়া রয়েছে, সেই জায়গাতে তারা নজর দেন না কেন?
যদি আগে আমরা শুনেছি মুক্তিযোদ্ধারা এই জায়গাটা নিয়ে যেতে চায়, আমরা বলতেছি আমাদের বাগানেও তো মুক্তিযোদ্ধারা রয়েছে নাকি?
আমাদের মুক্তিযোদ্ধাদের কথা দেখিয়ে আমরা তো কখনো এত বিশাল পরিসরে জায়গা কখনো কারো কাছে, সরকারের কাছে আমরা কখনো দাবি করিনি। আমরা পুরো চা শ্রমিকরা চা বাগানকে রক্ষা করতে চেয়েছি। আমরা চা শ্রমিকরা এই চা বাগান সুরক্ষার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের অর্থনীতিকে সুরক্ষা করতে চেয়েছি। এই জন্য এই চা বাগান যেন সুরক্ষা হয়, চা বাগানের সুরক্ষার মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতি বাঁচবে।
আমরা জীবিত থাকা অবস্থায়, যেহেতু চা গাছ আমাদের জীবন, চা গাছ থেকে আমরা বড় হচ্ছি, চা গাছ আমাদের বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ। চা গাছকে ধ্বংস করে উন্নয়ন কোনো কিছু হোক, এটা আমরা মেনে নিতে চাই না। আমরা ওনাদের উন্নয়নের পক্ষে যে জায়গাটুকু আছে সে জায়গাটুকুতে উন্নয়ন করুক, এটাতে আমরা কোনো দ্বিমত আমরা করছি না। কিন্তু চা গাছ তুলে নিয়ে যদি উন্নয়নের প্রস্তাব ওনারা দেন, তাহলে আমরা চা শ্রমিকরা কোনো ক্রমে এটা মেনে নেব না।